Hello, good morning friend, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমার মেয়েকে সকাল সকাল ফ্রেশ করে নিয়েছি, উঠে গেছে ঘুম থেকে। এই যে দেখো। আর আজকে সকালটা খুব সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। চলো দেখাই তোমাদের।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর পাখির আওয়াজ হচ্ছে, আর পরিবেশটাও তোমাদের সঙ্গে একটু দেখালাম। আর এদিকে আমার কত বাগানে গাছগাছালিগুলো হয়েছে, তুলসীর তো বন লেগে গেছে। আর এদিকে দেখো ফুল গাছে ফুলও কত সুন্দর হয়েছে। তো দেখো সব মিলিয়ে ভালোই লাগবে হয়তো ভিডিওটা তোমাদের, আশা করছি। এদিকে দেখতে পাচ্ছ পাখির কেমন আওয়াজ, চুই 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 করেই যাচ্ছে। আর এদিকে দেখো এটা গুলঞ্চ গাছ, এটা সর্দি কাশির জন্য খুবই ভালো। এই শিকড়ের রসটা খেলে পরে সর্দি কাশিটা কমে যায়। তো এটা ওই জন্য লাগিয়েছি, আমাদের তো সর্দি কাশি লাগতেই থাকে, ওই জন্য লাগিয়ে নিয়েছি গাছটা। তো যাই হোক, ভালো হয়। আর এদিকে দেখো আনারসের গাছ, আর এদিকে পাথরকুচি, আর এটা কাঁঠালের বীজ থেকে একটা চারা উঠেছে, তো ওটাও টবের মধ্যে লাগিয়ে রাখা। জানি না কি হবে না হবে, তো একটা লাগিয়ে রাখলাম, দেখা যাক কি হয়। দেখো ওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম সকাল সকাল। তা আজকে তোমাদের সঙ্গে রান্নাবাড়ি শেয়ার করছি না, এই সবই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম গাছগাছালি নিয়ে। তো আমাদের এই পরিবেশটা তোমাদের কেমন লাগলো? আমার এই বাগান মধ্যে দেখো লঙ্কার গাছও লাগিয়েছি, তো লঙ্কার গাছগুলো বেশ এখন একটু একটু বড় হচ্ছে, একদম চারা লাগিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগছে দেখো, এরপর যদি ফল হয় তাহলে তো দেখাবোই তোমাদের সঙ্গে সেটাও, মানে লঙ্কা যদি ধরে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তো দেখো এদিকে আমার জায়েরও বাগানে ভালোই অনেক তুলসী গাছ হয়ে গেছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। তো যাই হোক, যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু জঙ্গলও আছে এর জন্য বোঝা যাচ্ছে না হয়তো কতটা পরিষ্কার হবে। তো যাই হোক, ওদের ওখানেও অনেক হয়ে গেছে, এটাই তোমাদের দেখালাম।
আমার রান্নাঘরের সামনেটাতেও দেখো কীরকম তুলসীর গাছ হয়ে গেছে, দেখো দুই সাইডে। এদিকে দেখো আমার মেয়ে কত আনন্দ হয়ে গেছে, ভিডিও করলে পরে খুব আনন্দ পায়। ওকে অনেকদিন পরে তোমাদের কাছে দেখালাম। এটা কোন চপ্পল পরে চলে এসেছো? এটা তো তোমার না? হ্যাঁ হ্যাঁ, দাদা বলতে এখানে আমার দিদির যে ছেলে আছে ওর জন্য একটা চপ্পল রেখে দিয়েছি, তো সেই চপ্পলটা ও পরে নিয়েছে। দেখো না কত বড়, তা সত্ত্বেও ও পরে নিয়েছে। দেখো তোমরা, দেখাচ্ছি, দেখো। ও সবসময় বড়দের চপ্পলগুলো পরে নিতে ভালোবাসে। মুখে হাত দেয় না বাবা, মুখে হাত দেয় না, এই সোনা বাচ্চারা। তো সোনা মামাকে কেমন লাগছে অনেকদিন পরে দেখালাম, অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
মামাম কি করছো?
বাড়ি দেখাচ্ছি।
বালিশটা গুছাচ্ছ?
হ্যাঁ।
ওলে বাপরে, আমার বাবাটা তো বড় হয়ে গেল।
না না, ওরা।
ও এটা কি পাখা?
হ্যাঁ, কুয়াশা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
গরম গরম, লাইন নাই।
না তো।
ও এটা তো চার্জার লাইট জ্বালিয়ে রাখছি। আর বালিশগুলা কি করবা? এগুলা এখানেই থাকবে?
না,
বিছানা ঝাড়বা না? বিছানা ঝাড়বা না তুমি?
ওখানে যাও।
ওখানে আছে? ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও এনে দিচ্ছি। এই নাও।
ও।
দেখো বন্ধুরা কেমন আনন্দ পায় ও বিছানা গুছাতে দিলে। আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করতেছি, যেমন মেয়ে কতটা আনন্দ পায় বিছানা গুছাতে দিলে, ঝাড়ু দিতে দিলে। দেখো দেখো কি করছে ও। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো সকাল শুরুটা এভাবেই করলাম, আস্তে আস্তে দেখাবো আরও মেয়ের কাণ্ড, ও কি করে। গুছাও গুছাও, তাড়াতাড়ি গুছিয়ে নাও। বালিশগুলো ওইদিকে সরিয়ে রাখো, আমি যেমন করে গুছিয়ে রাখি।
ও।
খুব খুশি না?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। পাখাটা সরিয়ে নি।
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেল বিছানা ঝাড়া হয়ে গেছে।
দাঁড়াও বিছানায় সারি।
বন্ধুরা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। দেখো আমাদের আজকে গাছের আম পড়েছে, কত বড়। আর দেখো একটু শক্ত টাইপেরই আছে, এখনও পাকেনি ভালো করে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো গাছের আম দেখতে কার না ভালো লাগে। এবার গাছে ভালো করে আম হয়নি, তো যেইটুকুনি হয়েছে তো সেটাও খেতে পারছিলাম না, পাখি সব খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছিল। তো একটা পেয়েছি, ওটাই তোমাদের সঙ্গে দেখালাম। দেখতে পাচ্ছ? দেখো কত বড় আমগুলা। যাই হোক, এটাতে আনন্দ পেলাম, পাকলে এটা খাবো।
তো সব মিলিয়ে বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে আমাদের বাড়ির প্রকৃতির সৌন্দর্যটা তোমাদের সঙ্গে দেখালাম। দেখো চারিদিকে শুধু গাছপালা, হাওয়া বাতাস হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।
টাটা।